বন্ধুরা নমস্কার। বাংলার মাটিতে আরজি করের ঘৃণ্য ঘটনার পরিপ্রেক্ষিতে যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবি জোরালো হচ্ছে, যখন তৃণমূল কংগ্রেস নেতৃত্বাধীন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারকে ভেঙে দিয়ে সেখানে রাষ্ট্রপতি শাসন জারি করার দাবি উঠছে, তখন দেশের MP এবং এমএলএদের সম্বন্ধে ভয়ঙ্কর তথ্য বেরিয়ে এসেছে এবং এই তথ্য বের করে এনেছে ADR বা অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্মস নামে একটি সংস্থা, যে সংস্থা বিভিন্ন সময়ে সুপ্রিম কোর্টে মামলা করে করে দেশের রাজনীতিতে অনেক ধরনের ঘোটালা বাইরে এনেছে এবং তাদের কারণে নির্বাচনী ক্ষেত্রে অনেক সংস্কার সাধন সম্ভব হয়েছে। তো তাদের যে বের করে আনা তথ্য, যে তথ্যগুলো এমপিরাই দিয়েছেন, এমএলএরাই দিয়েছেন, তাদের নির্বাচনে দাঁড়ানোর সময় যে এফিডেভিট পেশ করতে হয় নির্বাচন কমিশনে, সেই এফিডেভিটে তারা যে তথ্য উল্লেখ করেছেন, সেই উল্লেখকৃত তথ্যের মধ্যে তথ্য অনুসারে দেশে 151 জন এমন MP এবং এমএলএ রয়েছেন, Lok Sabha, রাজ্যসভা এবং বিভিন্ন রাজ্যের বিধানসভা মিলিয়ে 151 জন এমন এমএলএ MP রয়েছেন যারা মহিলা সংক্রান্ত অপরাধের অভিযোগে অভিযুক্ত, নারী নির্যাতনের অভিযোগে অভিযুক্ত। তাদের মধ্যে 16 জন আবার ধর্ষণের মতন ভয়ঙ্কর নিকৃষ্টতম অভিযোগে অভিযুক্ত। আমরা জানি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগে যারা চাইছেন, আরজি করের ঘটনার পরিপ্রেক্ষিতে সেখানে ডাক্তারের মৃত্যু মানে হত্যাকাণ্ড এবং ধর্ষণ এবং হত্যাকাণ্ডের পরিপ্রেক্ষিতে তাদের মধ্যে অনেকে MP আছেন, অনেকে এমএলএ আছেন। পশ্চিমবঙ্গের অনেক MP এমএলএ রয়েছেন যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগে চাইছেন, যে কোনো মূল্যে পশ্চিমবঙ্গের রাষ্ট্রপতি শাসন চাইছেন। কিন্তু জানেন, পশ্চিমবঙ্গের সম্বন্ধে যে তথ্য বেরিয়ে এসেছে সেটা ভয়ঙ্কর। পশ্চিমবঙ্গ সম্বন্ধে বলা হচ্ছে পশ্চিমবঙ্গ থেকে 25 জন এমন MP এমএলএ রয়েছেন যারা আপনার মহিলা সংক্রান্ত বা নারী নির্যাতনের অভিযোগে অভিযুক্ত, 25 জন। আর তথ্য বলছে তৃণমূল কংগ্রেসের 10 জন রয়েছে। তো তৃণমূল কংগ্রেসের তো পশ্চিমবঙ্গেই থেকেই থাকবে বেশিরভাগ। তো যদি পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের 10 জন যদি অভিযুক্ত হয়, তাহলে বাকি 15 জন কোন দলের? তৃণমূল কংগ্রেস ছাড়া পশ্চিমবঙ্গে সিপিএমের তো কোনো এমএলএও নাই, এমপিও নাই, কংগ্রেসের রয়েছে আর বিজেপির রয়েছে, আর আঞ্চলিক দলের বোধহয় একজন দুজন হবে, এছাড়া আর কোন দলের হবে? তাহলে 10 জন যদি তৃণমূল কংগ্রেসের হয়, তাহলে 25 জনের মধ্যে বাকিরা কোন জনের, 15 জন কোন কোন দলের, সেটা এখানে বলা হয়নি যদিও, কিন্তু বলা হয়েছে যে 151 জন এমএলএ MP মহিলা সংক্রান্ত নির্যাতনের অভিযোগে অভিযুক্ত, তাদের মধ্যে আপনার বিজেপির রয়েছে 54। বিজেপি বলছে বিজেপির মধ্যে হায়েস্ট নাম্বার রয়েছে 1 নম্বর। এক্ষেত্রে দেশে 1 নম্বর দল বিজেপি বলছে, তথ্য বলছে আর কি, ADR যে তথ্য প্রকাশ করেছে এগুলি কোনো বানানো গল্প না, আর এইগুলি এমএলএ MP দের দেওয়ার তথ্য অনুসারে। দ্বিতীয় স্থানে রয়েছে কংগ্রেস। কংগ্রেস এমনিতেও Lok Sabha তে সবচেয়ে বেশি সংখ্যক আপনার MP রয়েছে আপনার বিজেপির, তারপরে কংগ্রেস দ্বিতীয় স্থানে রয়েছে। তো মহিলা সংক্রান্ত অভিযোগের ক্ষেত্রেও বিজেপির পরেই কংগ্রেস 2 নম্বরে রয়েছে। 3 নম্বরে রয়েছে তেলুগু দেশম পার্টি। যে তেলুগু দেশম পার্টির সমর্থনের ওপরে নির্ভর করে বিজেপি কেন্দ্রে ক্ষমতাসীন রয়েছে, সেই তেলুগু দেশম পার্টির এক্ষেত্রে অবদান রয়েছে। তাদের রয়েছে 17 জন এমন এমএলএ MP যাদের বিরুদ্ধে নারী নির্যাতনের অভিযোগ রয়েছে। আম আদমি পার্টি অন্যান্য ক্ষেত্রে বা পার্লামেন্টে টোটাল MP র ক্ষেত্রে অনেক পিছিয়ে থাকলেও এই ক্ষেত্রে 4 নম্বরে রয়েছে। এই ক্ষেত্রে আম আদমি পার্টি পিছিয়ে থাকেনি, যদিও আম আদমি পার্টির নেতারা খুব বড়াই করে চিৎকার করে তারা নিজেদের পৃথিবীর সবচেয়ে সৎ ব্যক্তি, সবচেয়ে দুর্নীতিহীন ব্যক্তি এইগুলি বলে তারা, কিন্তু মহিলা নির্যাতনের ক্ষেত্রে আম আদমি পার্টি দেশের চতুর্থ স্থানে, 1 নম্বর বিজেপি, 2 নম্বর কংগ্রেস, 3 নম্বর তেলুগু দেশম পার্টি, 4 নম্বরে রয়েছে আম আদমি পার্টি, আর 5 নম্বরে তৃণমূল কংগ্রেস রয়েছে। তৃণমূল কংগ্রেসও এক্ষেত্রে পিছিয়ে থাকার পাত্র না কোনোভাবেই। যদি বিজেপি 1 নম্বরে হতে পারে তাহলে পশ্চিমবঙ্গে ক্ষমতায় থেকে তৃণমূল কেন একেবারে পেছনে থাকবে? তো 5 নম্বরে রয়েছে, যদিও গোল্ড মেডেল বা রূপার মেডেল বা সিলভার মেডেল এগুলির মধ্যে তৃণমূল কংগ্রেস নাই। তো লজ্জাজনক, এগুলি অ্যাকচুয়ালি রসিকতার বিষয় না হলেও কথাবার্তাগুলোর মধ্যে এগুলো বেশি ভেসে আসে খুব স্বাভাবিকভাবেই। তো এই MP রাই যারা নিজেরাই অভিযুক্ত বা নিজেদের মধ্যেই তাদের আশেপাশে ডাইনে বাঁয়ে সামনে পেছনে ওপরে নিচে কেউ না কেউ অভিযুক্ত, তারাই কিন্তু আরজিকরের ঘটনা নিয়ে বা এই ধরনের একটা দুইটা ঘটনা নিয়ে মিডিয়ার সামনে এসে চিৎকার করে। তারা কখনো কেউ নিজের দলের নেতাদের কাছে, সর্বোচ্চ নেতাদের কাছে একবারও দাবি করে না যে এই ধরনের অভিযোগে অভিযুক্ত ব্যক্তিদেরকে টিকিট যাতে না দেওয়া হয়, অথবা তারা পাবলিকের কাছে কখনো আপিল করে না যে এই ধরনের ঘৃণ্য অপরাধের অভিযোগে যতক্ষণ পর্যন্ত না তারা দোষী প্রমাণিত হয় ততক্ষণ অভিযুক্ত তারা, অভিযুক্তরা যদি নির্বাচনে দাঁড়ায় তাদেরকে যাতে ভোট না দেওয়া হয়, তারা কিন্তু কখনো জনতাকে এরকম কোনো আপিল জানায় না। তারা কিন্তু কখনো দাবি জানায় না যে ফাস্ট ট্র্যাক কোর্ট গঠন করে এই সমস্ত অভিযোগের খুব দ্রুত নিষ্পত্তি করা হোক, যারা সত্যিকার অর্থে অপরাধী তাদেরকে দোষী সাব্যস্ত করে তাদেরকে সাজা দেওয়া হোক, আর যারা নির্দোষ, রাজনীতিতে অনেকের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ এনে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা করা হয়, বিশেষ করে সরকারের যারা বিরোধিতা করে তাদেরকে নানান ধরনের মামলা, মিথ্যা মামলা ফাঁসানোর ষড়যন্ত্র হয়, এগুলি সবাই জানে।
তো এরকম যদি কেউ নির্দোষ হয়ে থাকে এবং তার বিরুদ্ধে বদনাম হয়ে থাকে, তাদেরকেও নির্দোষ প্রমাণ করে তাদেরকে সমাজে আপনার মানে কি বলবো স্বচ্ছভাবে বাঁচার সুযোগ করে দেওয়া হোক। এই দাবিগুলো কিন্তু কেউ করে না। তারা শুধুমাত্র সিলেক্টিভ হয়ে শুধু দেখে যে অভিযোগটার নিশানা কোন দলের দিকে, এটা নিজের দলের দিকে হলে চুপ থাকা, আর এটা বিরোধী দলের দিকে হলে যতটা সম্ভব চিৎকার করে, যত বেশি কঠোর ভাষায় নিন্দা করে, তীব্র ভাষায় তাদেরকে সমালোচনা করে, তাদেরকে গদি থেকে টেনে নামিয়ে, সেক্ষেত্রে বৈধতা অবৈধতা, সাংবিধানিক নিয়ম, আইনি মানে প্রভিশন ইত্যাদির কোনো পরোয়া না করে তাদেরকে কিভাবে টেনে নামানো যায় তার কথা বলা। এই যে সিলেক্টিভনেস, এই সিলেক্টিভনেস ভারতবর্ষের রাজনীতির জন্য অত্যন্ত নোংরা একটা ব্যাপার, ঘৃণ্য একটা ব্যাপার, এই ঘৃণ্য অপরাধগুলোর মতনই একটা ঘৃণ্য ব্যাপার, যার কারণে ভারতবর্ষের রাজনীতি দিন দিন অবনতি ঘটেছে, অবনতি ঘটছে। এটা উন্নতির জায়গাতে অবনত মানে পতনের দিকে যাচ্ছে। তো এই ক্ষেত্রেও এডিআর এর কারণে আমরা এই তথ্যগুলো জানতে পেরেছি। এডিআর বলেছে 4809টি এফিডেভিটের মধ্যে তারা 4693টি এফিডেভিটকে পরীক্ষা করেছে এবং 2019 থেকে 2024 পর্যন্ত এই এফিডেভিটগুলো জমা পড়েছে। এর মধ্যে 16 জন MP র বিরুদ্ধে অভিযোগ রয়েছে আর 135 জন এমএলএর বিরুদ্ধে অভিযোগ রয়েছে। এর মধ্যে পশ্চিমবঙ্গে হায়েস্ট 25 জনের বিরুদ্ধে মামলা রয়েছে, অন্ধ্রপ্রদেশে 21 জনের বিরুদ্ধে মামলা রয়েছে, উড়িষ্যাতে 17 জনের বিরুদ্ধে মামলা রয়েছে। তো এডিআর অনেক দিন ধরেই দাবি করে আসছিল যে এই সমস্ত মানে নিকৃষ্ট ঘটনার অভিযোগে যারা অভিযুক্ত তাদের বিরুদ্ধে ফাস্ট ট্র্যাক কোর্ট গঠন করা হোক, অর্থাৎ দ্রুত মামলা বিচারের জন্য রাখা হোক এবং দ্রুত বিচার করে যারা দোষী তাদেরকে শাস্তি দেওয়া হোক। তো কিন্তু দুর্ভাগ্যবশত এখনও পর্যন্ত এই মামলাগুলো ঝুলে রয়েছে, এগুলোর দ্রুত নিষ্পত্তির তেমন কোনো ব্যবস্থা করা হয়নি। যদিও সুপ্রিম কোর্ট এই ব্যাপারে চিন্তিত এবং একাধিক সময়ে চিন্তা প্রকাশ করেছে, প্রত্যাশা করা যায় সুপ্রিম কোর্ট এই মামলাগুলো দ্রুত নিষ্পত্তি করবে এবং দেশের মানুষের সামনে আসল তথ্য রাখবে, দুধ দুধ হয়ে যাক, জল জল হয়ে যাক। তো এই রকম একটা অবস্থাতে পশ্চিমবঙ্গে আরজি করার ঘটনা ঘটেছে, যত কঠোর ভাষায় নিন্দা করা যায় এবং শুধু তা না, যারা এর সঙ্গে যুক্ত তাদেরকে সর্বোচ্চ শাস্তি দেওয়া উচিত, এই কথাগুলো বলতে কোনো দ্বিধা নেই। কিন্তু কথা হচ্ছে যারা এই ক্ষেত্রে রাস্তায় নেমে চিৎকার করে আন্দোলন করছে তারা নিজেদের জায়গাতে নিজেদের অবস্থানে কতটুকু সঠিক আছে, প্রশ্নটা সেটাই।
আপনাদের এক্ষেত্রে কি মতামত জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। গুরুত্বপূর্ণ ভিডিও, গুরুত্বপূর্ণ তথ্য, ভালোটা ভালো খারাপের ব্যাপার না, তার কারণে এটা শেয়ার করবেন, অন্য বন্ধুদেরকে জানার দেখার সুযোগ করে দেবেন। নমস্কার, জয় হিন্দ।